রাজনীতির মাঠে আলোচনা চলছে জাতীয় নির্বাচন নিয়ে। কবে হবে জাতীয় নির্বাচন? নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর আছে ভিন্ন ভিন্ন অবস্থান। BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলেও জাতীয় নাগরিক পার্টি NCP বলছে সংস্কারের পরেই হবে নির্বাচন। এছাড়া জাতীয় নির্বাচনকে Gonoporishod নির্বাচন হিসেবে চায় দলটি। NCP র অবস্থান রাজনীতির মাঠে তৈরি করেছে ভিন্ন সমীকরণ। তবে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলাপ সামনে রেখে জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছে NCP. যদিও তা নিয়েও জনমনে দেখা দিয়েছে প্রশ্ন। আজ আমরা কথা বলবো এসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন NCP র যুগ্ম সদস্য সচিব Joynal Abedin Shishir. আপনাকে স্বাগতম। রাজনৈতিক মহলে আলোচনা চলছে, NCP র বিরুদ্ধে অভিযোগ আসছে যে NCP নির্বাচন পেছাতে চায় এবং তারা সংস্কারের কথা বলছে, সংস্কারের কথা বলে আসলে নির্বাচন পেছাতে চাচ্ছে, এই অভিযোগগুলো আসছে। এইটা অভিযোগের বিষয়ে একটু জানতে চাই, আপনাদের পর্যালোচনা কি?
প্রথমত হচ্ছে আমাদের রাজনৈতিক যারা অপোজিশন, তারা সম্পূর্ণ অন্যায্য একটি অভিযোগ করেছেন আমরা নির্বাচন পেছাতে চাই, বরং NCP নির্বাচনের জন্যই আন্দোলনে নামছে। খুব দ্রুতই দেখতে পাবেন NCP Gonoporishod নির্বাচনের জন্য, স্থানীয় সরকার নির্বাচনের জন্য এবং জাতীয় নির্বাচনের সংস্কার পূর্বক জাতীয় নির্বাচনের জন্য NCP আন্দোলনে নামছে। NCP চাই যে Gonoporishod এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে হোক। NCP এই নির্বাচনের প্রয়োজনীয়তা অনুভব করছে। বরং যারা Gonoporishod নির্বাচনকে মানছে না, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে মানছে না, বাধা দিচ্ছে, যারা স্থানীয় সরকার নির্বাচনে বাধা দিচ্ছে, শুধুমাত্র তাদের স্বার্থ সিদ্ধির জন্য তারা জাতীয় নির্বাচনকে দাবি করছে। আমরা মনে করি তারাই জাতীয় নির্বাচনকে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে বাধাগ্রস্ত করছে।
কিন্তু আমি একটু আপনাকে করি, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে আপনাদের দলের একজন শীর্ষ নেতা সার্জিস আলম, তিনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি 2029 সাল পর্যন্ত আসলে ক্ষমতায় দেখতে চান, এমন একটা আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। তাহলে কি এর মাধ্যমে আপনারা একটি ক্ষমতা প্রলম্বিত করার একটা আকাঙ্ক্ষা কি আপনাদের মধ্যে দেখা যাচ্ছে কিনা, বা এটাকে আমরা একটা ইঙ্গিত বলবো কিনা?
সার্জিস আলম যে কথাটি বলেছেন বা আমাদের দলের অন্যান্য নেতারা বা দেশ জনগণ যে কথাটি বলেছেন, এটি জনগণের তার ভিতরের অভিব্যক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র সরকার বা 54 বছরের ইতিহাসে যে সরকার যতই দিন যাচ্ছে জনপ্রিয় হচ্ছে। এই সরকারের কারণে বাংলাদেশের মান মর্যাদা, দ্রব্যমূল্যের মানে নিয়ন্ত্রণ, তারপর হচ্ছে আপনার বিমান ভাড়া বা টিকিট, বিমানের টিকিট দাম অনেক কমে যাওয়া, সব মিলিয়ে মানুষ অন্যান্য সরকারগুলোর তুলনায় বিগত দিনের তুলনায় মানুষ ভালো আছে। যার কারণে মানুষ অনেকে বলছেন উনি 2 বছর থাকা উচিত, কেউ বলছেন 5 বছর, কেউ বলতেছেন নির্বাচন হওয়া দরকার নাই। এটা হচ্ছে পাবলিক ওপিনিয়ন। সার্জিস আলম দলীয় বদ্ধভাবে এমন কিছু বলেন নাই, তিনি জনগণের কথাটাই জাস্ট বললেন যে জনগণ এ ধরনের চিন্তা করছে।
মানে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা যখন কথা বলেন তখন তো সেটাকে মানুষ দলীয় বক্তব্য হিসেবে ধরে নেয়, এটা কি তার তাহলে?
এটাকে আপনারা না, এটা সার্জিস আলমের মানে যে জিনিসটা বললেন, উনি কিন্তু বলেছেন যে জনগণ এই ধরনের চিন্তা করছেন এবং উনি ওনার মানে ভিউ থেকে বলছেন, উনি যখন গণসংযোগ করছেন জনগণ অনেকেই বলছেন। শুধু এটা সার্জিস আলম কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো ঈদের জামাতের মাঠে জনগণই বললেন যে স্যার 5 বছর থাকেন, 5 বছর থাকেন। এই 5 বছর তো সার্জিস আলম বলেন নাই, উনি তো সরাসরি অন ক্যামেরা জনগণ বলেছেন ওনাকে। তাহলে এটা তো, আর আমরা যখন গণসংযোগ করেছি অনেকেই বলছে ডক্টর ইউনূসের বিকল্প নাই, বা ডক্টর ইউনূস বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে ভালো, ডেমোক্রেসির জন্য ভালো, সুশাসনের জন্য ভালো, প্রশাসনের জন্য ভালো।
তাহলে কি আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে NCP? মানে আপনাদেরই কেন বলছে?
জনগণ যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে 2000 ছাত্রের শহীদ হওয়ার বিনিময়ে, তাদের রক্তদানের বিনিময়ে নতুন একটি সরকার প্রতিষ্ঠা হয়েছে, সেই জন্য জনগণের ধরেই নিচ্ছে এই ছাত্রদের রক্তের মধ্যে দিয়ে একটা সরকার হয়েছে, যে সরকারের মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণ মনে করছে আমরা এই সরকারকে রক্ত দিয়ে প্রতিষ্ঠা করেছি, সেজন্য জনগণ হয়তো আমাদেরকে বেশি আপন করে নিচ্ছে।
তাহলে কি আপনারা সরকারি পৃষ্ঠপোষকতা একটি রাজনৈতিক দল করলেন?
না, আমরা সেটা বলবো না। এই সরকারে আপনি দেখেন, এই সরকারের যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান, সে কিন্তু BNP পোস্টেড নেতা। এই সরকারের কয়েকজন উপদেষ্টা তারা সরাসরি BNP করে এখনো, এবং বিভিন্ন BNP কে প্যাট্রোনাইজ করে। এই সরকারের কিছু লোকজন আছে জামাতকে পছন্দ করে। এই সরকারে ছাত্রদের দুজন প্রতিনিধি আছে। এখন সব মিলিয়ে তো একটা সরকার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মানে আপনার সকলের মনোনীত লোকে, ছাত্ররা ওনার নাম প্রস্তাব করেছে, অন্যরা তো কেউ ডিসএগ্রি তো করলে তার উনি প্রধান উপদেষ্টা হতে পারতেন না। সুতরাং আপনি যদি বলেন যে এই সরকারের মানে সুবিধা বা এই সরকারের আনুকূল্য BNP ও পাচ্ছে, জামাতও পাচ্ছে, NCP পাচ্ছে, সে আনুকূল্যটা কি সবাই মুক্তভাবে রাজনৈতিক চর্চা করতে পারছে, সেটাকে বলতে পারেন আপনারা।
মানে তাদের থেকে বেশি আনুকূল্য কি আপনারা পাচ্ছেন কিনা?
আমরা স্বীকার করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার অধীনে আমরা রাজনৈতিক কিছুটা সুবিধা পাচ্ছি, যে আমরা বাক স্বাধীনতা পাচ্ছি, সভা সমাবেশ স্বাধীনতা পাচ্ছি, এটা আমরা অস্বীকার করি না। এটা মনে করি এটা শুধু এই সরকার না, এটা মানে 5 আগস্টের পরে বিপ্লবের যে সুফল, এই সুফলে আমরা ভোগ করছি অন্যান্য জনগণের মতোই, আমাদের NCP মানে অন্যান্য দলগুলোর মতো জনগণের মতো NCP ভোগ করছে।
শিশির ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাই। আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছিলেন, কিন্তু এখন জনগণ অনেকে বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত ঠিক আগের রাজনৈতিক বন্দোবস্তের মতোই চলছে। তাহলে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি আসলো?
আমরা পূর্বেও বলছি, এখনো বলছি, আমরা চাই সহিংসতা মুক্ত একটি গণতান্ত্রিক চর্চা। দেখেন আপনি BNP তার দলীয় কোন্দলে অলরেডি 70 থেকে 80 জন নেতাকর্মীকে খুন করেছে। দলীয় কোন্দলে অনেকে তাদের ঘর বাড়ি হারিয়েছে, তাদের এক দল এক পক্ষ আরেক পক্ষ বাড়িতে আগুন দিচ্ছে।
মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হতে গেলে, মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হতে গেলে তো নিশ্চয়ই রাজনৈতিক সংস্কৃতিরও একটি পরিবর্তন আসতে হবে।
আমরা বলছি এই ধরনের বন্দোবস্ত আমরা চাই না। আমরা বলেছি হ্যাঁ, আমরা সেই সংস্কৃতি বলছি।
আপনাদের দলে, নতুন রাজনৈতিক দলে নতুন রাজনৈতিক সংস্কৃতি কি আছে যেটাকে আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের উদাহরণ হিসেবে দেবেন?
প্রথমত হ্যাঁ, এই প্রথমত হচ্ছে আমাদের দলে যে আমাদের সদস্য সচিব এবং যে আমাদের মানে টপ যে 10 জন আমাদের যে নেতা রয়েছেন প্রত্যেকেই দলের অভ্যন্তরীণ ভাবে নির্বাচিত নেতা। আমাদের নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সারজিস আলম, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আতিক, হান্নান মাসুদ, এই ধরনের সিনিয়র নেতারা সকলে নির্বাচিত। এটা বাংলাদেশে আপনি দ্বিতীয় জায়গায় পাবেন না। দ্বিতীয় হচ্ছে আমাদের নেতাদেরকে আমরা ডিসেন্ট্রালাইজ করছি এক ব্যক্তির হাতে।
না, অন্যান্য দলে কিন্তু কাউন্সিলিং এর মাধ্যমে নেতা নির্বাচিত হয়।
আমাদেরও ইন্টারনাল ডেমোক্রেসি হয়েছে, যেখানে আপনি খুব ভালো প্র্যাকটিস হয়েছে এবং ভোটের মধ্যে
মানে এটা তো তাহলে পূর্বের ধারাই তো হলো, পূর্বের ধারাই তো হলো।
না, পূর্বে দাঁড়ায় না। পূর্বে আপনার পূর্বে অন্য কোনো দলে ডেমোক্রেসি, আপনার BNP বা অন্য অন্য দলে দেখেন BNP স্থায়ী কমিটি কোনো ডেমোক্রেটিক্যালি নির্বাচিত হয় না, এটা এক ব্যক্তি নির্বাচিত করে দেয় ওনাদের দলে যা যিনি প্রধান তিনি। আর আমাদেরটা সকলের ভোটাভুটির বন্ধুর মাধ্যমে এটা নির্বাচিত হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা বলেছি দলীয় প্রধান সরকার প্রধান হতে পারবেন না। আমরা বলছি 2 মেয়াদের বেশি কেউ মানে প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। অন্যান্য দল এগুলো স্বীকার করছেন না, মানছেন না। আমরা বলছি অর্ধেক সংখ্যানুপাতিক নির্বাচন, সংসদে আপার হাউস লোয়ার হাউস। আমরা বলছি সরাসরি নারীদের 100 আসনে নারীরা নির্বাচিত হবেন, নারীরা ফিক্সড হবেন।
এই কথাগুলো শিশির ভাই, এই কথাগুলো তো সংস্কার কমিশনের প্রস্তাবেও আছে। এটা তো NCP র প্রস্তাব না।
সংস্কার কমিশন এগুলো আমাদের প্রস্তাব ছিল, সংস্কার কমিশনের প্রস্তাব না এগুলো। এই সংস্কার কমিশন গঠন হওয়ার আগেও আমরা এই ধরনের আলাপ করেছি, এই আলাপ আমরা জনপরিসরে করেছি, বিভিন্ন সভা সমাবেশে করেছি।
মানে আপনারা যে কথাগুলো বলছেন এই একই রকম কথা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের প্রস্তাবনাও আছে, মানে একই রকম কথা অন্যান্য রাজনৈতিক দলও বলে।
না, একদম প্র্যাকটিস তো করে না।
আমি যদি NCP র কথা বলতে চাই,
আপনি দেখেন অন্যান্য দলের স্থায়ী কমিটিতে কে নির্বাচিত, স্থায়ী কমিটিতে কে নির্বাচিত হয়েছে, দেখান একজন দেখাতে পারবেন।
আমরা ছোট রাজনৈতিক দল হলেও অনেক রাজনৈতিক দলকে আমরা কাউন্সিলের মধ্য দিয়েই কিন্তু দেখি যে তারা তাদের এই কমিটিগুলো নির্বাচিত করে। সেক্ষেত্রে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেহেতু এখন খুবই প্রাসঙ্গিক, আমরা একটু জানতে চাই যে NCP আসলে নতুন বন্দোবস্ত বলতে কি জনগণকে দিচ্ছে।
আমাদের কথা একদম স্পষ্ট। আমরা প্রথমত দলের মধ্যে আমাদের ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছি। আমরা এটা রাষ্ট্রে মানে উপহার দিতে চাই। আমরা দলের মধ্যে আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ, আপনি দেখেন আমাদের প্রত্যেক সিনিয়র নেতৃবৃন্দকে আমরা কিন্তু ক্ষমতা ডিসেন্ট্রালাইজ করেছি। এক ব্যক্তির হাতে কিন্তু NCP আবদ্ধ না। আমরা মানে যারা সরকার থেকে এসেছে আমরা কিন্তু তাদেরকে সরকারের দায়িত্ব ছেড়ে তারপর আসতে বলেছি। আমরা কিন্তু চাইলে কিন্তু জনাব প্রেসিডেন্ট আমি সরকারে কি বলেছি, রহমানের মতো কিন্তু আমরা ক্ষমতা থেকে একটা দল গঠন করতে পারতাম। আমরা এটা করিনি। আমাদের অন্য উপদেষ্টারাও ছাত্রপ্রতিনিধিরা কিন্তু ক্ষমতা থেকে কোনো পদ পদবি নেননি। আমরা এটাই নতুন বাংলাদেশে, এটা যারা এরকম ক্ষমতায় কাছাকাছিও থাকে তারা জীবনে এগুলো এই স্যাক্রিফাইস করেন নাই, আমরা করেছি।
কিন্তু শিশির ভাই, আপনাদের যারা নেতা আছেন তারা কি অন্যান্য রাজনৈতিক নেতাদের মতো সুবিধা নিচ্ছেন না? তাদের জীবনযাপন চলাচল কি অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মতো না?
আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের মতো রাষ্ট্র যদি তার জায়গায় মানে যে প্রচলিত সুবিধা আছে সেগুলো দেয়, সেগুলো সে নিতে পারে। কিন্তু যদি সে অতিরিক্ত সুবিধা নেয়, রাষ্ট্রের জনগণের সে জায়গায় প্রশ্ন করার সুযোগ আছে। আমরা মনে করি জনগণ সেগুলো প্রশ্ন করুক, আমরা তাদের জন্য প্রশ্ন করার জায়গাটা উন্মুক্ত রাখতে চাই।
মানে আপনাদের দলের নেতারা যখন হেলিকপ্টারে করে কোথাও যাতায়াত করে, আপনাদের দলের নেতারা যখন দামি গাড়িতে চড়ে ঘুরে, তখন কিন্তু জনমনে একটা প্রশ্ন তৈরি হয়। এই বিষয়গুলো কি নতুন রাজনৈতিক বন্দোবস্তের উদাহরণ হতে পারে?
আমি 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 আপনাকে বলি শুনেন, বাংলাদেশে হেলিকপ্টার চড়াটা খুবই নর্মাল বিষয়। বাংলাদেশে অন্য অন্য দল কারা হেলিকপ্টার চড়ে, কারা মানে আপনার থাইল্যান্ডে গিয়ে মানে শপিং করে, এগুলো আপনি অনায়াসে খুঁজে পাবেন। আমাদের দলীয় কর্মসূচির জন্য, দলীয় কর্মসূচি বাস্তবায়নের জন্য যদি দলের কোনো গাড়ি থাকে, কোথাও যদি আমরা জানাজায় অংশগ্রহণের জন্য দুই একটা হেলিকপ্টার ব্যবহার করা লাগে, আমরা মনে করি এটা খুবই নর্মাল বিষয়। বাংলাদেশের ডোমেস্টিক ফ্লাইট গুলোতে রাজনৈতিক নেতা কর্মীরা ছাড়াও সাধারণ জনগণও কিন্তু এগুলো চলাফেরা করে। এখন এগুলো এমন না যে আপনার খুব বেশি টাকা বেশিও লাগে। আপনি যদি ঢাকা থেকে চিটাগাংয়ে যান, বাস ভাড়া আর হেলিকপ্টার ভাড়া খুব বেশি ব্যবধান না, হয়তো 2000-3000 টাকা বেশি।
শিশির ভাই, প্রশ্নটা কিন্তু তখন আসে যখন আপনাদের দলের রাজনৈতিক নেতারা কিন্তু একেবারেই তরুণ, তারা সবেমাত্র অনেকে পড়াশোনা শেষ করেছেন, অনেকে পড়াশোনার মধ্যে রয়েছেন।
হ্যাঁ,
তারা যখন একইভাবে হেলিকপ্টারে চড়ে যাতায়াত করে তখন কিন্তু প্রশ্নটা চলে আসে। সেখান থেকে উত্তরটা জানতে চাচ্ছিলাম।
আমি এই দলে আসার আগেও আমি হেলিকপ্টার চড়ে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেছি, এবং এটা আমি মনে করি এই দল আসার পরে আমার এই অধিকারটা খরচ,
আপনার আয়ের উৎস ছিল, আপনার আয়ের উৎস ছিল, আপনার আয়ের উৎস ছিল
আমি মনে করি আমি দলে আসার পরে আমি এখন হেলিকপ্টার চড়বো না, এই অধিকারটা খর্ব হওয়া ঠিক না। প্রথমত হচ্ছে যারা আমাদের দলের না, তারা হেলিকপ্টার চড়ে বিভিন্ন কর্মসূচি দু একদিন গিয়েছেন, তাদের আর্থিক ফিটনেসটা আগেও ছিল, বর্তমানে যে খুব বেশি হয়েছে আমি এটা বলবো না, তাদের এই ফিটনেসটা ছিল। আপনারা একটু ক্রস চেক করেন তাদের স্ট্যাটাস, তারা কি আসলে ছিল কিনা, ছিল। ইভেন আমি এটাকে খুব ভালোই মনে করি। আপনি শুধু এটা না, বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরাই মানে আপনার কর্মসূচিতে যাতায়াতের সুবিধার জন্য মাঝে মাঝে হেলিকপ্টার ব্যবহার করেন। আমরা যখন অপোজিশনে ছিলাম তখনও আমরা দেশের বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে গিয়ে আমরা কর্মসূচি বাস্তবায়ন করেছিলাম। আমরা তখন হয়তো NCP র ব্যানারে ছিলাম না, কিন্তু আমরা তো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলাম। আমরা তো মনে আছে আমরা চিটাগং সিলেটে আমরা হেলিকপ্টারে গিয়েছি তখনও। আমরা তো এত গরিব ছিলাম না যে আমরা ওই সময় মানে 2-3 হাজার টাকা ম্যানেজ করতে পারবো না। এখন বাংলাদেশে 2-3 হাজার টাকা দিয়ে তো হেলিকপ্টার চলা যাচ্ছে আপনার।
সেটা। হ্যাঁ, আমরা বুঝতে পারছি শিশির ভাই এখানে আপনাদের অবস্থানটা। আমি আরেকটু বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা শুনছি যে BNP হয়তো দ্রুত নির্বাচনের দাবিতে খুব শীঘ্রই রাজপথে নামবে। সেক্ষেত্রে NCP এই বিষয়ে কিছু ভেবেছে কিনা, তাদের কোনো কর্মসূচি আছে কিনা?
BNP কে আমরা এই কর্মসূচির জন্য আমরা সাধুবাদ জানাই। BNP নির্বাচনের দাবিতে আন্দোলনে নামবে, আমরাও Gonoporishod নির্বাচনের দাবিতে আন্দোলনে নামবো। আমরা বিশ্বাস করি BNP র আন্দোলন জনগণ যদি গ্রহণ করে ভালো, আর যদি আমাদের দাবিটা জনগণ গ্রহণ করে, আমাদেরটাও তো নির্বাচনের দাবিতে আন্দোলন, Gonoporishod নির্বাচনের দাবিতে আন্দোলন, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন, স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আন্দোলন, জুলাই ঘোষণার নির্বাচন ঘোষণাপত্রের দাবিতে আন্দোলন, আমরাও আমাদের দাবিতে নামবো। একটা রাজনৈতিক দল তার পূর্ণ স্বাধীনতা রয়েছে, তার দাবি জনগণের কাছে উপস্থাপন করার জন্য রাজপথে নামার, মাঠে নামার, কর্মসূচি দেওয়ার। আমরা এটাকে কোনোভাবে নেগেটিভ নিচ্ছি না, আমরা এটাকে পজিটিভ নিচ্ছি।
বড় রাজনৈতিক দল হিসেবে BNP যদি সংস্কার প্রস্তাবগুলোর সঙ্গে আপনারা যেগুলোতে একমত তারা যদি একমত না হয়, তাহলে সংস্কারটা হবে কোন প্রক্রিয়ায়? আপনারা কিছু ভেবেছেন?
আমরা প্রথমত হচ্ছে 5 আগস্ট পরে আমরা দেখেছি বিদ্যমান পলিটিক্যাল পার্টিগুলো বিপ্লবের সাথে, বিপ্লব শক্তিগুলোর সাথে প্রতারণা করেছে। তারা প্রথমত হচ্ছে বড় সংস্কারগুলোতে বাধা দিয়েছে। কি সংস্কার? আওয়ামী লীগ নিষিদ্ধ করা ছিল সবচেয়ে বড় সংস্কার, তারা সেটাতে বাধা দিয়েছে। রাষ্ট্রপতি যুবলীগ নেতা চুপ্পুকে অপসারণের মতন সংস্কার তারা বাধা দিয়েছে। তারা জুলাই ঘোষণাপত্রের বাধা দিয়েছে। তারা একটা ফ্যাসিস্ট ভারতীয় চাপিয়ে দেয় একটা সংবিধান, নতুন সংবিধান বাতিল করার জন্য, নতুন সংবিধানের জন্য যে রাস্তা তৈরি হয়েছিল তারা সেগুলোতে বাধা দিয়েছে। সেই বাধা দেওয়ার পরেই কিন্তু ছাত্র জনতা যারা বিপ্লবের শক্তি, তারা একটি রাজনৈতিক দল গঠন করতে বাধ্য হয়েছে। আমরা মনে করি আমাদের দাবি শুরু থেকে বর্তমান পর্যন্ত এক এবং অভিন্ন। আমাদের পূর্বের যে দাবি এখনো ঠিক একই দাবি রয়েছে। আমরা মনে করি আমাদের দাবিতে আমরা অটল, এবং আমরা যদি মাঠে থাকি, বিপ্লবী শক্তিরা যদি মাঠে থাকে, যারা এই বিপ্লবটি সংগঠিত করেছে তরুণ প্রজন্ম, ইনশাল্লাহ রাজপথে এবং টেবিলে যে কোনো জায়গায় আমাদের এই দাবিগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। রাজনৈতিক ভাবেই আমরা এগুলো বাস্তবায়ন করবো।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।